আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আমি Niloy Chowdhury, ঢাকার নয়াপল্টন থেকে। সো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন। সো ঢাকাতে আজকে প্রচুর ঠান্ডা। প্রথমে শুরু করছি চারটা সোয়ালো বেবি, শ্যালো আমরা বলি, স্প্যাঞ্জেল সোয়ালো বেবি দেখায় আমাদের হোম ব্রিড। দেখেন আমাদের রুম অলরেডি ফোঁটা ফোঁটা পানি দিয়ে ভরা, কি পরিমাণে ঠান্ডা দেখেন, শিশির বেয়ে বেয়ে প্রতিদিন এরকম করে পানি পড়ছে। আমরা চেষ্টা করতেছি মুছে দিতে, বাট রুমের টেম্পারেচার যথেষ্ট ভালো। এখন বাজতেছে রাতের 1টা। আমরা আসলে শীতকালে একটু লেট নাইটই ফার্মিং করতে পছন্দ করি এবং ভিডিওগুলো করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। সো এখানে আজকে আমরা যেটা করব, আজকে আমরা আমাদের কিছু বার্মিংহাম রোলারের বেবি আলাদা করব। সো এখানে আমাদের হোম ব্রিড চারটা সেকশন সোয়ালো বেবি, এখানে ব্লু স্প্যাঞ্জেল আছে, ওপাল স্প্যাঞ্জেল আছে, ব্ল্যাক স্প্যাঞ্জেল আছে। সো মাশাআল্লাহ, কি হয়েছে ওর ডানা এমন করছে কেন দেখি। মাশাআল্লাহ, এগুলো সবগুলো বড় হয়ে গেছে। তো এই চারটা বেবি আমরা এখান থেকে সরায় দিব। এই চারটা বেবি আমরা এখান থেকে সরায় আমরা একটা অন্য খাঁচায় দিব এবং এইখানে আমরা কিছু বেবি আলাদা করব। সো আজকের টপিকটা থাকবে আমরা কিভাবে আমাদের বেবি একসাথে কলোনি করে আলাদা করি এবং কলোনি করে আলাদা করলে সুবিধা কি অসুবিধা কি, এগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সো এই চারটা বেবি চলে যাচ্ছে নিউ কেজে এবং নিউ কেজে যাওয়ার সাথে সাথে এখানে চলে আসতেছে কি কি দেখাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন আমাদের বার্মিংহাম রোলার এক পেয়ার বেবি, মাশাআল্লাহ খুবই সুন্দর রেড হোয়াইট টপ এবং হচ্ছে পিওর হোয়াইট। এখানে অ্যালমন্ড বেল্টের থেকে আমাদের একটা রেড হোয়াইট টপ এবং একটা হোয়াইট বেবি আসছে, পেয়ার বেবি। সো এই জোড়া বাচ্চাটা আমরা আলাদা করব। সো এইখানে একটা বেবি পেয়ার, আমরা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তারা মোটামুটি জানেন আমরা বেশ কয়েক জোড়া বার্মিংহাম রোলার সেট করেছি। এখানে পেয়ার নাম্বার 1, পেয়ার নাম্বার 2, এখানে এক জোড়া ইয়েলো বেবি আছে, এই পেয়ারটা অলরেডি বুকিং হয়ে গেছে মাশাআল্লাহ। সো এই ইয়েলো প্যারেন্টসেরও বেবি আছে, আমরা আলাদা করবো, ওইদিকে দেখাবো। সো এখানে আছে 3 পেয়ার, এখানে আছে পেয়ার নাম্বার 4, এখানে আছে পেয়ার নাম্বার 5, এখানে আছে পেয়ার নাম্বার 6। ওদের কাছে একটা বেবি আছে দেখেন, অ্যালমন্ড বেল্টেড লাইনের। এই ফিমেলটা এবং এই ফিমেলটা এক সেটের দুই বোন, পুরো প্রিন্টেড কপি পেস্ট, কেউ বলতেও পারবে না যে কোনটা কি। সো এইখানে আছে হচ্ছে পেয়ার নাম্বার 5, 6, 7 নাম্বার। এটা হচ্ছে আমাদের নতুন একটা সংযোজন, নিউ কালেকশন। আমরা এটা হয়তো আপনাদের সাথে শেয়ার করি নাই। অ্যালমন্ড বেল্টের আরেকটা পেয়ার বার্মিংহাম রোলার, এই পেয়ারটার একবার ডিম নিয়ে আমরা পেয়ারটাকে ভেঙে দিব। সো এরপরের পেয়ার আমরা অবশ্যই যা করে আপনাদেরকে দেখাবো। সো এখানে আমরা মোটামুটি সেট করছি এই বার্মিংহাম রোলারগুলো। সো আমরা চলে যাচ্ছি আমাদের বাকি দুই পেয়ার বার্মিংহাম রোলার যেই বেবিগুলো আমরা আলাদা করবো ওগুলো দেখানোর জন্য। সো ওই যে ইয়েলো বেল্টেড দেখছেন, ওদের এক সেটের বেবি এখানে আছে হচ্ছে ইয়েলো বেল্টেড এবং ডান বেল্টেড, মাশাআল্লাহ। ওদেরকে ফোস্টারিং করছে হচ্ছে আমাদের রেসার, দেখতে পাচ্ছেন। এই যে এখানে ইয়েলো বেবিটাকে আলাদা করলাম এবং এখানে করতেছি ডান বেবিটা আলাদা। সো আগের যে বেবি পেয়ারটা আলাদা করছি ওই বেবি পেয়ারটা অলরেডি বুকিং হয়ে গেছে আমাদের। সো ওই পেয়ারটা বুকিং এবং ওই পেয়ারের সাথে এইখানে আরেকটা রেসার করেছে হচ্ছে অ্যালমন্ড বেল্টেডের পেয়ার বেবি, মাশাআল্লাহ। মঞ্জিল, এগুলো একটু ধরতে হবে বা চেয়ার দিতে হবে আমাকে। এটা হচ্ছে অ্যালমন্ড বেল্টেড, এটা হচ্ছে সেলফ অ্যালমন্ড, মাশাআল্লাহ। এই চারটা বেবি, এই দুটো বেবি এবং ওইখানে যে সাদা রেড বেল্টেড বেবিটা আলাদা করছি, এই বেবিটা নামাও। এই চারোটা বেবি আমাদের বুকিং হয়ে গেছে। আর এই বেবি পেয়ারটা আসলে আমাদের রাখার ইচ্ছা আছে, সেই বেবি পেয়ারটা এখনও বুকিং হয় নাই। যদি কেউ নিতে চান, আমরা জানি না, আমাদের মুডের উপর ডিপেন্ড করে। ইনশাআল্লাহ আমরা হয়তো এই বেবি পেয়ারটা দিতেও পারি, নাও দিতে পারি, দেখা যাক। ভিডিও কবে আপলোড করবো এটাও জানি না। সো এই চারোটা বেবি ধরো, আমি দুইটা ধরি, তুমি দুইটা ধরো, আমি একটা ধরি, তুমি তিনটা ধরো। সো দেখতে পাচ্ছেন আমরা এখানে একসাথে আলাদা করব আপনাদের বেবিগুলো। এই খাঁচাটা যেহেতু আমরা সিলেক্ট করছি, এখানে সবগুলো বেবি ছাড়ি, আপনারা দেখেন কেমন হয়। মাশাআল্লাহ, চারটা বেবি ছাড়লাম এবং আরও দুইটা ছাড়বো, আরও আরেকটা হয়তো বুদাপেস্টের বেবি আছে, বুদাপেস্টের বেবিটাও নিয়ে এসো। সো একসাথে কলোনি করে ছাড়লে যে সুবিধাটা হবে, এইখানে যে বেবিগুলো আমরা আলাদা করবো একসাথে, ওরা একসাথে একটা ফ্রেন্ড জোন হয়ে যাবে, ওরা আর মারামারি করবে না। যেমন দেখেন এখানে সবগুলো বেবি একসাথে আলাদা করছি, এইখানে একসাথে সবগুলো বেবি আলাদা করছিলাম, এইখানে চারটা বেবি আলাদা করছি। সো এইখানে দেখা যাচ্ছে যে এই ছয়টা বেবি এখন একসাথে ফ্রেন্ড হয়ে যাবে, এরা মারামারি করবে না, কিচ্ছু করবে না, এরা খুবই ভালো থাকবে একসাথে, এরা একসাথে খাওয়া দাওয়া করবে এবং ওদের কোনো প্রবলেম হবে না। দেখা যাচ্ছে আজকে এখানে আপনি ছয়টা বেবি আলাদা করলেন, এই বেবিটাকে আপনি 2 দিন পরে এখানে রাখলেন, ওকে মাইরা ফাটায় ফেলবে এই ছয়টা। সো যখনই আমরা বেবি আলাদা করি, আমরা চেষ্টা করি এরকম করে একটা কলোনি হওয়ার পর হয়তো দরকার হলে দুদিন আগে দুদিন পরে আলাদা করবো। যেমন এই জোড়া বেবিটা কিন্তু যথেষ্ট ম্যাচিউর হয়ে গেছে এই বাকিগুলোর চেয়ে। সো এরকম করে যখন আমরা কলোনি করে বেবি আলাদা করি, এবং আপনারাও সেম জিনিসটা করবেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এরা একসাথে বড় হবে, মোটামুটি 2-3 মাস কোনো প্যারা দিবে না। এর মধ্যে কিছু সেল হয়ে যাবে, কিছু রাখার থাকবে, ওগুলোকে আমরা ফ্লাইং জোনে শিফট করে দিতে পারবো। সো আমাদের এখন মোটামুটি বার্মিংহাম রোলারের একটা ভালো ব্রিডিং সেশন চলতেছে এবং আমরা মোটামুটি ব্রিডিংয়ে বসাইছি 7-8 পেয়ার। আপনারা দোয়া করবেন যাতে আমরা বার্মিংহাম রোলারে সফল হইতে পারি এবং আপনাদের সাথে সুন্দর সুন্দর এরকম ভিডিওগুলো দেখাইতে পারি। সো এখানে আমরা মোটামুটি একটা কলোনি করছি। এখানে যেই ছয়টা খাঁচা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা খাঁচা হচ্ছে আমাদের বেবি জোন। এই ছয়টা খাঁচায় আমরা বেবি আলাদা করি এবং এখন আরও অনেক বেড়ে গেছে, বেবি জোনের খাঁচা বেড়ে গেছে। সো এই ছয়টা খাঁচাতে আপাতত আমরা চেষ্টা করবো বেবিগুলো আলাদা করতে। কিছু বেবি সেল হয়ে যায়, কিছু বেবি চলে যায়, কিছু বেবি থেকে যায়। সো এইভাবে যদি আমরা বেবিগুলোকে সুন্দর করে আলাদা করে আমাদের কলোনিটাও মেনটেন হয়, বেবিগুলো গ্রোথও একসাথে হয়। আর বেবিগুলো আলাদা করার পর পরের দিন অবশ্যই অবশ্যই আপনারা সকাল বিকাল টানা 7 দিন ওদেরকে নিজেদের চোখে নজরে রাখবেন যে ওরা কি অবস্থায় আছে, ওদের কি কোনো অসুবিধা আছে নাকি, খাওয়া দাওয়া ঠিক আছে নাকি, ড্রপিং ঠিক আছে নাকি। তাইলে আপনি ইনশাল্লাহ সফলভাবে খামারটাকে নিজের মতো করে নিয়ন্ত্রণ করতে পারবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের বেবিগুলো কেমন হয়েছে সবাই জানাবেন, এই বেবিগুলোর গ্রোথ কালার কেমন হয়েছে, কে কোথা থেকে ভিডিও দেখছে এগুলো জানাবেন। ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। লাইক ফলো শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম বলে বিদায় নিচ্ছি। Thank you so much being with us.